প্রিয় পরমের রাতুল চরণে আমার অন্তরের প্রণাম জানিয়ে এবং উপস্থিত আমার সকল ইষ্টপ্রাণ দাদাভাইরা, কল্যাণময়ী মা বোনেরা, প্রতি প্রত্যেককে জানাই আমার অন্তরের আনন্দিত জয়গুরু। পরম পিতার কাছে আমার অন্তরের প্রার্থনা, সবাই ভালো থাকুন, স্বস্তিতে থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন পরম পিতাকে নিয়ে। আজকের বাণীটি ঠাকুর খুব সহজভাবে ছোট্ট করে বললেন, যা করলে অস্তিত্বকে রক্ষা করা হয় তাই পুণ্য। সাধারণ মানুষের মনে পাপ কি পুণ্য কি, কি করলে আমাদের পাপ হচ্ছে, কি করলে আমাদের পুণ্য হবে, এই নিয়ে কিন্তু প্রচুর কিউরিসিটি, জানার ইচ্ছা, অনুসন্ধিৎসা। বড় বড় পণ্ডিতদের কাছে অনেকেই প্রশ্ন করে যে আমি পাপ করছি না পুণ্য করছি, কি কীভাবে বুঝব। মানুষের জানার অন্ত নেই। এবারে যেমন মানুষ, যেমন বিদ্যা বুদ্ধি বোধ, সেইভাবে তার কথা বলেন, সেইভাবে সাধারণ মানুষদের ব্যাখ্যা করেন। ঠাকুর কিন্তু ওই পাপ পুণ্য সম্বন্ধে আমাদের সত্যানুসরণ গ্রন্থে সহজভাবে ব্যাখ্যা করলেন। আপনারা লক্ষ্য করবেন, সত্যানুসরণ গ্রন্থের এই বাণীটি যেখানে রয়েছে তার নিচেই আবার রয়েছে, যা করলে রক্ষা হতে পতিত হয় তাই পাপ। তাহলে পাপ সম্বন্ধে ঠাকুর যেমন বলেছেন, পুণ্য সম্বন্ধে যেমন বলেছেন, পাপ কি সেটাও তিনি বলে দিলেন পরিষ্কার করে। তাহলে পাপ হচ্ছে পাতিত্ব, পাপ হচ্ছে পাতিত্ব, অর্থাৎ রক্ষা থেকে পতিত হচ্ছে। আর পুণ্যটা কি? পুণ্যটা হচ্ছে রক্ষা। এর থেকে আমরা কিন্তু বুঝতে পারছি একটা জিনিস, যে পুণ্য হচ্ছে পাপের বিপরীত স্থান। পুণ্য হচ্ছে পাপের বিপরীত, আবার পাপ হচ্ছে পুণ্যের বিপরীত। এখন মূল ব্যাপার হচ্ছে আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে হবে।
শ্রদ্ধেয় পলাশদা বললেন তার জীবনের ব্যক্তিগত অভিজ্ঞতার কথা। দু হাজার একুশ সালে প্রবল বন্যায় তিনি যে চরম সংকটের মুখে পড়েছিলেন, প্রাকৃতিক বিপর্যয়, অথচ তার ব্যবসা ক্ষেত্রে গোডাউনে মাল রয়েছে, মালগুলোকেও বাঁচাতে হবে, অস্তিত্ব রক্ষা করতে হবে যে কোনো ভাবেই হোক। সেই মালগুলিকে যথাসাধ্যভাবে রক্ষা করার চেষ্টা করেছিলেন। তারপরে সেগুলিকে আবার প্রসেসিং করে যেগুলো বাদ দেওয়ার বাদ দিয়ে সেখানে সেগুলোকে আবার রিমিলিং করে সেগুলোকে যথাযথভাবে, যাতে মানুষ খাবার জিনিস আটা মানুষ তো খাবে তো, যাতে কোনো রকম পয়জনিং পয়জনিং এর কোনো রকম সেখানে তিন মানে কণা মাত্র সেখানে যেন ক্ষতি না হয় মানুষের, সেই বিচার ব্যবস্থাগুলো সমস্ত কিছু করে তারপরে প্যাকেট করে তারপরে তিনি বিক্রি করেছেন। লস লস তো হয়েইছে, কিছুটা আটকানো গেছে, পুরোটা না হলেও। শুধু তাই নয়, যেগুলি নষ্ট হয়ে গেছিল সেগুলিকে তিনি ফেলেও দেননি, সেগুলিকে যাতে কীভাবে কাজে লাগানো যায় সেগুলিরও ব্যবস্থা করেছিলেন। সুতরাং অস্তিত্ব রক্ষার জন্য তিনি কাজগুলো করেছিলেন। তা তারপরেও কিন্তু পলাশদার মনে সংশয় হয় যে আমি যেগুলো করলাম এগুলোকে আমি ঠিক করলাম, নিজের বিবেক নিজেকে মাঝে মধ্যেই নাড়া দেয়, কিন্তু উপায় নেই, করতেই হবে, তাছাড়া আর কোনো রাস্তাও ছিল না। যেহেতু মাল অনেক ছিল, এক দু বস্তা নয় যে ঠিক আছে চলে গেছে ভেসে গেছে, যাক গিয়ে এক বস্তা মাল গেছে তো বেশি যায়নি, কিন্তু সেটা তো নয় তো, বত্রিশশো বস্তা আটা, চিন্তা করুন, আমরা তো ভাবতেই পারি না যেখানে আমরা কেজি হিসাবে আটা কিনি। যাই হোক, তিনি তার জীবনের অভিজ্ঞতার কথা শুনলেন। আমরাও কিন্তু দু হাজার কুড়ি একুশ যে বছর করোনা হয়েছিল, সেই দুই বছর কিন্তু আমরা অস্তিত্ব সংকটে পড়েছিলাম সব দিক দিয়ে। খেতে পারতাম না, বাইরে বেরোতে পারতাম না, কাউকে স্পর্শ করতে পারতাম না। আমার কথা শোনা যাচ্ছে? হ্যাঁ, কাউকে স্পর্শ করতে পারতাম না,
আজ্ঞে।
টাচ করতে পারতাম না, মানে কিছু না হলেও মনে হতো যেন এই আমার হয়ে যাবে। মানুষের ভয় কত দেখুন। দু বছর আমরা ঘরবন্দি হয়ে রইলাম, যে যা বলতো তর্ক বিতর্ক না করে সেটাই পালন করতাম।
কি ব্যাপার? না, অস্তিত্ব রক্ষার একটা যুদ্ধ। প্রতিটা মানুষ কিন্তু চায় বাঁচতে, প্রতিটা মানুষ কিন্তু চায় নিজেকে রক্ষা করতে। একটা গাছ থেকে শুরু করে যাদের প্রাণ আছে তারাই কিন্তু তাদের প্রাণটাকে বাঁচিয়ে রাখতে চায়, টিকিয়ে রাখতে চায়। তাহলে আমাদের জীবনকে রক্ষা করার, জীবনকে রক্ষা করে চলাটাই হচ্ছে পুণ্যকর্ম। আর জীবনকে রক্ষা করে চলতে গেলে রক্ষার জন্য যা যা করণীয় দরকার সেগুলো আমাদের করতে হবে। তাছাড়া জীবনকে রক্ষা করা যাবে না, জীবনের অস্তিত্বকে টিকিয়ে রাখা যাবে না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে জীবনকে রক্ষা করলাম ঠিক আছে, কিন্তু জীবন তো আর এক জায়গায় দাঁড়িয়ে থাকবে না, এটা তো সম্ভব নয়। হয় জীবনের জায়গাতে মরণ এসে সেই জায়গা দখল করবে, কিংবা জীবনের ক্রমশ বর্ধিত হয়ে ফুলে ফলে শোভিত হয়ে সেই জীবন উদ্ভিন্ন হয়ে উঠবে। অর্থাৎ জীবন হয়তো সামনের দিকে এগিয়ে যাবে, এক জায়গাতে তো স্থির থাকবে না, কিংবা সেই জায়গাতে মরণ এসে সেই জায়গাটা দখল করবে, সেখানেও কিন্তু অনস্তিত্ব, অস্তিত্ব টিকে থাকলো না আর। ঠাকুরের বিভিন্ন কথায়, ঠাকুরের বিভিন্ন বাণীতে, লেখনীতে আপনারাও দেখবেন দুটো শব্দ আছে, জীবন বৃদ্ধি। শ্রী ঠাকুর প্রায়ই বলতেন এই জীবন বৃদ্ধি শব্দটাকে তিনি তার কথার মধ্যে ব্যবহার করতেন। অর্থাৎ ঠাকুর কখনোই চাইতেন না যে আমাদের বৃদ্ধিহীন জীবন, আমাদের জীবন আছে অথচ জীবনের সে বৃদ্ধি নেই, উত্তরণ নেই, সেটা কিন্তু ঠাকুর চাইতেন না। আর তার তাই বারবার করে ঠাকুর বলে গেছেন যে আমি যেগুলো বলে গেলাম সেগুলো তোমরা করো, করার চেষ্টা করো। আর অ্যাভয়েড করে গেলে কিন্তু তাকে চিনতে পারবো না। জীবনকে ঠাকুর কখনোই চাইতেন না যে তোমাদের চলার পথটাকে থামিয়ে দাও। অস্তিত্বের ক্রমবিকাশ বা অস্তিত্বের ক্রমবর্ধন কিন্তু এখানেই লুকিয়ে আছে। আমরা কিন্তু দেখেছি অনেক ধর্মগ্রন্থে পড়েছি, অনেক আমাদের পিতামাতা গুরুজন সকলের কাছে শুনেছি সাধু পুরুষরা পুণ্য করার জন্য তারা কিন্তু পাহাড়ের গুহায় দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস ধ্যান করতেন।
এখনো হয়তো আছে, কিংবা যাই হোক, এই পুণ্য অর্জনের জন্য তারাও কিন্তু বিভিন্ন রকম প্রক্রিয়া চালাতেন। আর তারা মানুষের কাছে প্রচার করতেন যে এইভাবে পুণ্য অর্জন করো, এইভাবে তোমরাও যদি এইভাবে ধ্যানস্থ হয়ে থাকো, এইভাবে এই মহৎ কাজ যদি করো, তাহলে তোমরাও পুণ্য লাভ করবে। আর তারা যদি এগুলো না বলতেন তাহলে কিন্তু আমরা জানতেও পারতাম না, শিখতেও পারতাম না। সুতরাং তখন থেকে একটা পাপ পুণ্যের মধ্যে পার্থক্যটা মানুষের এসে গেল। আপনারা দেখেছেন কিছুদিন আগে কুম্ভ স্নান, দলে দলে মানুষ কাতারে কাতারে ছুটছে স্নান করার জন্য। পূর্ণ কুম্ভের জলে স্নান করলে মানুষ মুক্তি পেয়ে যাবে। বিশ্বাস অবিশ্বাসের ব্যাপারটা প্রত্যেকের নিজস্ব ব্যাপার। আমি তো কারো বিশ্বাসে আঘাত করতে পারি না, আর ঠাকুরও সেটাও চান না যে তুমি কারো বিশ্বাসে আঘাত করো, এটাও চান না। যার যেখানে বিশ্বাস, যেমন বিশ্বাস, সেই বিশ্বাসকে শ্রদ্ধা জানাতে হয়। কেউ যদি ঠাকুরের দীক্ষা না নিয়ে কৃষ্ণ পূজা করে, শিব পূজা করে, কালী পূজা করে, আমরা তো তাদের নিষেধ করতে পারি না, কারণ শিবে তার বিশ্বাস আছে, মা কালীতে তার বিশ্বাস আছে। তাহলে ঠাকুর কিন্তু আমাদের এই জীবনকে বাঁচিয়ে রাখার জন্য, জীবনের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য তিনি যা যা বলে গেছেন সেই টিপস, এর বাইরে কিন্তু কিছু নয়। আমরা কেমন খাবার খাবো, আমরা কেমন পোশাক পরবো, আমাদের সংসার জীবনে চালাতে গেলে আমাদের বিবাহে বিবাহের কার্য যদি কেমন ভাবে হবে, পড়াশোনার ব্যাপারে কেমন ভাবে কীভাবে করতে হয়, আমরা যদি যে যে কর্মে আমরা যুক্ত আছি, আমরা ব্যবসা কি করে চালাবো, আমরা শিল্পকর্ম কীভাবে চালাবো, আমরা কুটির শিল্প কীভাবে আমরা শুরু করব, সমস্ত ব্যাপারটা তিনি বলে গেছেন, কিন্তু একদম নিখুঁত ভাবে বলে গেছেন। সেই প্রসেস, সেই প্রক্রিয়া তিনি দিয়ে গেছেন, কিন্তু আমাদের সেগুলো জেনে জেনে তিনি যেভাবে বলেছেন সেভাবে করলে আমাদের অস্তিত্বও বজায় থাকবে, আর আমরা পুণ্য লাভও করব, আমরা কিন্তু পতিত হয়ে যাব না। জয় গুরু। প্রিয় প্রণবের আতুল চরণে প্রার্থনা জানাই, সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন ঠাকুরকে নিয়ে।
জয় গুরু।